স্পেশালি বলি যে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি আপনি দেখেন, ভারতবর্ষের নির্দিষ্ট একটা সময় আছে, তো সেই সময় অনুযায়ী যদি আপনি ভারতবর্ষের মানে কি বলবো হরোস্কোপ দেখতে চান, তাহলে দেখবেন যে এই টাইমটা স্পেশালি ভালো না। এবং এর আগের যে টাইমটা ছিল সেটাতেও আপনি দেখেছেন যে মঙ্গল এবং রাহু স্পেশালি সমসপ্তমে থাকার জন্য যত আগ্নেয় অবস্থা আমরা দেখতে পেয়েছি, তুলনায় সেটা একটু কমেছে। আমি আগের দিনকেও সেই ঘটনাটা নিয়েই বলছিলাম, মানে হয়তো ম্যাক্সিমাম হলে 4-5 দিন আগের ব্যাপার হবে হয়তো, যে সেটার পরিমাণ হয়তো কম হবে, হ্যাঁ হ্যাঁ, কিন্তু একেবারে কমে যাবে এটা আমরা আশা করতে পারি না।
আগুনের কথাই বলেছে, আগুনের উপরে স্ট্রেস দিয়েছে।
এটা একটা মানে প্রথম দিক। এবং দ্বিতীয় দিক হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত এই বছরটা থাকবে, আর সবাই তো স্টার্টিংয়ে বলেছিল মঙ্গলের বছর খুব ভালো যাবে, হ্যাঁ হ্যাঁ কি খুব ভালো হবে, এই হবে।
এটা কি কি হবে তা তো বলেনি।
মঙ্গলের বছর আমি মাঝে মধ্যে মজা করে বলি, মঙ্গল নামেই মঙ্গল, কিন্তু অমঙ্গলের ধারী হয়ে যায় আমাদের লাইফে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এটা একটা বাস্তব। এবং অনেকে বলে যে ওর মঙ্গলের দোষ আছে। ব্যাপারটা হচ্ছে যদি দোষটা খুব বেশি পরিমাণে থাকে তাহলে আপনি জানবেন সেই ব্যক্তির জীবনে অ্যাটলিস্ট জটিলতা, থানা পুলিশ, মারপিট এই ধরনের সমস্যা আসবে না। কিন্তু যদি শুনুন যে মঙ্গল খুব ভারী আছে, মঙ্গলের গুণ আছে, অনেক গুণ আছেন, তার মধ্যেই তার চতুরতা অনেক বেশি পরিমাণ, অন্যের পেছনে একটুখানি হলে লাগার প্রবণতা বেশি, একটুখানি কোথাও না কোথাও নিজেকে সর্বেসর্বা মনে করা, একটা গুরু গম্ভীর দাম্ভিকতা লোকের মাঝখানে দেখানো, নিজে কমান্ডার হওয়ার চেষ্টা করা, এই সকল জিনিসগুলো কিন্তু তার মধ্যে এসে থাকবে।